দখলদারি স্বৈরাচারে খুব নিয়েছে রক্তঘাম, সময় এবার বদলা নেবার, মিটিয়ে দিতে প্রাণের দাম। দখলদারি স্বৈরাচারে খুব নিয়েছে রক্তঘাম, সময় এবার বদলা নেবার, মিটিয়ে দিতে প্রাণের দাম। জীবন দেবে, জীবন নেবে, এই তো তোমার আরেক নাম। মুহাম্মাদের বীর সেনানী, বিশ্ব জানে তোমার দাম। বাহুর বলে লড়তে হবে, করতে কায়েম খোদার দ্বীন। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন। ভয় কি তোমার, বাঁচলে গাজী, মরলে যাবে জান্নাতে। সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে। ভয় কি তোমার, বাঁচলে গাজী, মরলে যাবে জান্নাতে। সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে। হামজা জাফর নবীর সাথে থাকবে তুমি নিত্যদিন। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন। রক্ত তোমার আগুন ধরাও যেমন ছিলে খাইবারে, সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে। রক্ত তোমার আগুন ধরাও যেমন ছিলে খাইবারে, সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে। তুর্কি আরব বঙ্গ মিলে বাঁচাও তোমার পাক জামিন। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন। দখলদারি স্বৈরাচারে খুব নিয়েছে রক্তঘাম, সময় এবার বদলা নেবার, মিটিয়ে দিতে প্রাণের দাম। দখলদারি স্বৈরাচারে খুব নিয়েছে রক্তঘাম, সময় এবার বদলা নেবার, মিটিয়ে দিতে প্রাণের দাম। জীবন দেবে, জীবন নেবে, এই তো তোমার আরেক নাম। মুহাম্মাদের বীর সেনানী, বিশ্ব জানে তোমার দাম। বাহুর বলে লড়তে হবে, করতে কায়েম খোদার দ্বীন। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন। পৃথিবীতে কেউ যদি বলে আমাকে, কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি, বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী। পৃথিবীতে কেউ যদি বলে আমাকে, কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি? বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী, মা জননী, আমার মা জননী। ভালোবাসি, ভালোবাসি, বড়ই ভালোবাসি, দেখিতে মায়ের মুখ ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি। দুঃখেরই পর দুঃখ পেলে কোনো ব্যথা লাগে না, আমারই কাছে আছে সুখেরই সাগর মা, সুখেরই সাগর মা। দুঃখেরই পর দুঃখ পেলে কোনো ব্যথা লাগে না, আমারই কাছে আছে সুখেরই সাগর মা, সুখেরই সাগর মা। সুখে দুঃখে পাশে থেকে করে দিলে ঋণী, বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী, মা জননী, আমার মা জননী। ভালোবাসি, ভালোবাসি, বড়ই ভালোবাসি, দেখিতে মায়ের মুখ ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি। একটি কথা মনে হলে ব্যথা লাগে, আমারই মরণ কি হবে মায়ের আগে, হবে মায়ের আগে। একটি কথা মনে হলে ব্যথা লাগে, আমারই মরণ কি হবে মায়ের আগে, হবে মায়ের আগে। আমার আগে মায়ের মরণ কেমনে গো মানি, বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী, মা জননী, আমার মা জননী। ভালোবাসি, ভালোবাসি, বড়ই ভালোবাসি, দেখিতে মায়ের মুখ ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি, ছুটে ছুটে আসি। পৃথিবীতে কেউ যদি বলে আমাকে, কাকে বেশি ভালোবাসো তুমি, তুমি? বলবো আমি প্রাণের চেয়ে দামি আমার মা জননী, আমার মা জননী, মা জননী, আমার মা জননী। মনের পশুর আত্মাকে ভাই করো যে কুরবান, সবার ঘরে দেখি মোরা রবেরই মেজবান। মনের পশুর আত্মাকে ভাই করো যে কুরবান, সবার ঘরে দেখি মোরা রবেরই মেজবান। ভালোবাসার মানুষগুলো বুকেতে নাও তুলে, অহমিকার পাহাড় কেটে প্রেমের দুয়ার খুলে। ভালোবাসার মানুষগুলো বুকেতে নাও তুলে, অহমিকার পাহাড় কেটে প্রেমের দুয়ার খুলে। তিল পরিমাণ থাকলে হারাম হয় না যে কুরবানি, বড়াই যতই থাকুক নামের হোক না সে সম্মানী। জেদের তালা ভেঙ্গে ফেলে করো যে কান কান, করো যে কুরবান। সবার ঘরে দেখি মোরা রবেরই মেজবান। মনের পশুর আত্মাকে ভাই করো যে কুরবান। ত্যাগ সাগরে প্রিয় বান্দার মনে যত চাওয়া, মনের আয়নায় দেখেন প্রভু শুদ্ধ দিলের তাকওয়া। ত্যাগ সাগরে প্রিয় বান্দার মনে যত চাওয়া, মনের আয়নায় দেখেন প্রভু শুদ্ধ দিলের তাকওয়া। জমাট বাঁধা দিল কুসুরি ঝেড়ে ফেলে সব, ইসমাইলের সবর হবে আনন্দ উৎসব। ইব্রাহিমের শিক্ষা নিলে রাঙাবে ইমান, করো যে কুরবান। সবার ঘরে দেখি মোরা রবেরই মেজবান। মনের পশুর আত্মাকে ভাই করো যে কুরবান। হইলে প্রভু খুশি লাগবে কি যে আর, এপার ওপার সফল হইবে যে তোমার। হইলে প্রভু খুশি লাগবে কি যে আর, এপার ওপার সফল হইবে যে তোমার। করবে তুমি জবাই পশু আল্লাহ তাআলার দান, নিয়ত তোমার করবে সঠিক, চিন্তা কি ভাইজান? কোরবানি মানে তো ভাই প্রভু তোমার দান, করো যে কোরবান। সবার ঘরে দেখি মোরা রবেরই মেজবান। মনের পশুর আত্মাকে ভাই করো যে কুরবান। সবার ঘরে দেখি মোরা রবেরই মেজবান। মনের পশুর আত্মাকে ভাই করো যে কুরবান।
এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরেরই মতো, হতো আবু বকরের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরেরই মতো, হতো আবু বকরের মতো। এমন যদি হতো। প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের ধুম। প্রজার দুঃখে তাদের চোখে আসতো না রে ঘুম, দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের ধুম। গরিব দুঃখী বোকা নাঙ্গা নাহি পাওয়া যেত, যদি আমার শাসক হতো উমরেরই মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরেরই মতো, হতো আবু বকরের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরেরই মতো, হতো আবু বকরের মতো। এমন যদি হতো। জনগণের খোঁজ খবর নিত রাত দুপুরে, ঘুরে ঘুরে দেখতো কি কেউ আছে অনাহারে। জনগণের খোঁজ খবর নিত রাত দুপুরে, ঘুরে ঘুরে দেখতো কি কেউ আছে অনাহারে। আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না। আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না। ধনী গরিব ভালোবাসার জীবন ফিরে পেত, যদি আমার শাসক হতো উমরেরই মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরেরই মতো, হতো আবু বকরের মতো।
এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরেরই মতো, হতো আবু বকরের মতো। এমন যদি হতো।